বীরভূম জেলার তৃণমূল কংগ্রেসের সংগঠনগত শক্তি বাড়াতে সম্প্রতি জেলা কোর কমিটিতে যুক্ত হয়েছেন জেলার মৎস্য তথা প্রাণী কর্মাধ্যক্ষ রবি মুর্মু। তার এই নতুন দায়িত্ব গ্রহণকে কেন্দ্র করে এদিন ইলামবাজার গ্রাম পঞ্চায়েতের পক্ষ থেকে এক সম্বর্ধনা অনুষ্ঠানের আয়োজন করা হয়। অনুষ্ঠানটি হয় বোলপুর বিধানসভার অন্তর্গত ইলামবাজার ব্লকে। তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থকদের উপস্থিতিতে অনুষ্ঠান মঞ্চ সরগরম হয়ে ওঠে। এদিন প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ইলামবাজার ব্লক তৃণমূল সভাপতি ফজলুল রহমান। তার পাশাপাশি ছিলেন ব্লকের সহসভাপতি দুলাল রায়। সংবর্ধিত অতিথি রবি মুর্মুকে ফুলের তোড়া, উত্তরীয় ও মিষ্টিমুখ করিয়ে সম্মান জানানো হয়। রবি মুর্মু বলেন,
দেখুন, আজকে দিনটা নিয়ে বলি, আমার খুবই ভালো লাগছে যে রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মহাশয়া উনি সাতাশে জুলাই বীরভূম জেলায় উপস্থিত হয়েছিলেন এবং আঠাশে জুলাই উনি আমাকে কোর কমিটি দায়িত্ব দিয়েছেন। আমাদের জেলা কমিটি অন্যতম নেতা এবং ইলামবাজারের অভিভাবক মাননীয় মন্ত্রী চন্দ্রনাথ সিনহা ছিলেন এবং আমাদের জেলার সমস্ত কোর কমিটিরা ছিলেন। তাদের তত্ত্বাবধানে কোর কমিটির দায়িত্ব দিয়েছেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। খুবই খুশি।
অন্যদিকে ব্লক সভাপতি ফজলুল রহমান ও সহসভাপতি দুলাল রায় জানান, রবি মুর্মুর মতো অভিজ্ঞ কর্মী কোর কমিটিতে যুক্ত হওয়ায় জেলার সংগঠন আরও মজবুত হবে। আমরা একসঙ্গে কাজ করে মানুষের পাশে দাঁড়াতে চাই।
আজকে বিশেষ করে আমাদের যে জেলা পরিষদের কর্মাধ্যক্ষ রবি মুর্মু, তিনি আজকে জেলার কোর কমিটিতে তার স্থান হয়েছে। তার জন্য বিশেষ করে ইলামবাজার ব্লকে আজকে শুরু হলো ইলামবাজার অঞ্চলের মধ্য দিয়ে তাকে সংবর্ধনা জ্ঞাপন করা।
এবং এটা হচ্ছে আমাদের একটা বাড়তি পাওনা। আমরা এবার আমাদের ব্লকের উন্নয়নটাকে আরো বেশি করে করতে পারবো এই আশাটা আমরা রাখছি। তার জন্যই আমরা রবি মুর্মুকে আমরা এখানে কোর কমিটির সদস্য হওয়ার জন্য আমরা তাকে সম্বর্ধনা দিলাম ইলামবাজার অঞ্চল থেকে। এরপরেও ভবিষ্যতে আমরা প্রত্যেকটি অঞ্চল থেকেই ওকে ওই সংবর্ধনা দেব।
Bureau report, Bolpur news.
শান্তিনিকেতনের হৃদয় প্রকৃতির কোলে এক নতুন স্বর্গ, রামশ্যাম ভিলেজ রিসর্ট, সোনাঝুরি, শান্তিনিকেতন। প্রকৃতি আর বিলাসিতার এক অনন্য মিলনস্থল। এখানে আপনি পাবেন সুইমিং পুলে প্রশান্তিময় ডুব, সবুজে ঘেরা বাগান বাড়িতে নীরব বিশ্রাম, সুপার ডিলাক্স রুম আর তাঁবু ঘরে আধুনিক সুযোগ সুবিধা।
দেশি ও বিদেশি খাবারের মুখরোচক অভিজ্ঞতা। আর হ্যাঁ, আমাদের রিসর্টে আপনি করতে পারেন বিয়ে বা রিসেপশন, জন্মদিন পার্টি, অ্যানিভার্সারি কিংবা পারিবারিক অনুষ্ঠান, এমনকি কর্পোরেট মিটিং ও রিট্রিটও। এখনই কল করুন সাত শূন্য সাত ছয় তিন এক নয় ছয় ছয় চার এই নম্বরে। Location Sonajuri Santiniketan, Ramshyam village resort, শান্তিনিকেতনের সেরা হলিডে ও অনুষ্ঠান আয়োজনের ঠিকানা। প্রকৃতির কোলে বিলাসিতার এক ভিন্ন স্বাদ। আপনার বিশেষ দিনগুলোকে করে তুলুন স্মরণীয়, চিরস্মরণীয়।